Class 10-এর জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ রাইটিং নিয়ে এসেছি, যে রাইটিংটা Madhyamik পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা এডিটরকে লেখা লেটার। যেই ফরম্যাটে আমি করেছি, তোমরা এডিটরকে লেটারটা এই ফরম্যাটে করবে এবং যে কোনো ধরনের এডিটরকে লেটার যদি আসে এই ফরম্যাটেই লিখবে। এটি সুন্দর, সহজ, সরলভাবে লেখা আছে, তোমাদের মনে থাকা খুবই সহজ হবে। এটি Class 10-এর টেক্সট বুক 65 পেজে দেখতে পাবে। রাইটিং অ্যাক্টিভিটিতে question number 5, write a letter within 100 words to the editor of an English daily about the disturbance caused by the thoughtless use of loudspeaker. দেখছো, disturbance caused by the thoughtless use of loudspeaker, এই চিন্তাহীন বা যথেচ্ছভাবে লাউডস্পিকারের ব্যবহারের কী ফল বা কী মারাত্মক ক্ষতি হতে পারে সেই বিষয়ে এখানে এডিটরকে চিঠি লিখেছে এবং তার প্রতিবাদ করেছে। দেখো, প্রথমে লিখবো আমরা টু, কাকে লিখছি? দ্য এডিটরকে। কোন এডিটরকে? দ্য স্টেটসম্যানের। কোথায় ঠিকানা? চৌরঙ্গি মোড়, কলকাতা 7,00,001। এবার দেবো subject, thoughtless use of loudspeaker, যথেচ্ছভাবে লাউডস্পিকারের ব্যবহার। তারপর দেবো রেসপেক্টেড স্যার, তারপর দেবো থ্রু your esteem daily, আপনার সংবাদপত্রের মাধ্যমে, I would like to express, আমি প্রকাশ করতে চাইছি, মাই ইমপেশেন্স, আমার অধৈর্য, and protest against the thoughtless use of loudspeaker, এবং আমি এই যথেচ্ছভাবে যে লাউডস্পিকার ব্যবহার করছো তার বিরুদ্ধে প্রোটেস্ট করতে চাইছি, ইন my locality, আমার লোকালিটিতে, এরিয়াতে, that has made the lives of the people, মানুষের জীবনকে করে তুলেছে, লিভিং here, এখানে, ইনটলারেবল, অসহ্যনীয়। Sound pollution is one of them, সেই রকমভাবে শব্দদূষণ একটা। We see that, আমরা দেখি, in every festival and political campaigns loud speaker are used thoughtlessly without legal permissible. বলছে আমরা বেশিরভাগ সময় দেখি প্রত্যেকটা ফেস্টিভ্যাল অনুষ্ঠানে এবং পলিটিক্যাল ক্যাম্পেইনে, রাজনৈতিক সভাতে loudspeaker are used, loudspeaker ব্যবহার করা হয় থটলেসলি উইদাউট লিগ্যাল পারমিসিবল, কোনো আইনত অনুমোদন না নিয়ে। দাস, এইভাবে ওল্ডস অ্যান্ড চিলড্রেন, বৃদ্ধরা এবং ছেলেমেয়েরা, বাচ্চা ছেলেরা, আর ব্যাডলি সাফারিং, কষ্ট পাচ্ছে খুব, ফ্রম this, এখান থেকে, স্পেশালি হার্ট ডিজিজ। কিসের কষ্ট পাচ্ছে? বিশেষ করে হার্ট ডিজিজের কষ্ট পাচ্ছে। It may even cause dangerously effect like death. এটা এমনকি ভয়ঙ্কর ফল হতে পারে মৃত্যুর মতো। Not only but, শুধু তাই নয়, ডিউরিং এক্সামিনেশান, পরীক্ষার সময়, students' attention become distracted by the use of loudspeaker. এই ছাত্রদের যে মনোযোগটা বিচ্ছিন্ন হয়ে পড়ে এই যথেচ্ছভাবে যদি লাউডস্পিকার চালানো হয়ে থাকে। দেখো, তারপর প্যারাগ্রাফটা দেখো। সো, সুতরাং, I would therefore request the government, আমি তার ফলে সরকারকে অনুরোধ করছি, থ্রু your esteemed daily, আপনার সংবাদপত্রের মাধ্যমে, that as if, যেন, the local administration, স্থানীয় প্রশাসন, will take a stern action, একটা কঠোর ব্যবস্থা নেয়, এগেনস্ট the offenders, দোষীদের বিরুদ্ধে। এরপর লিখব কি? Yours faithfully, Akhil Seal. Students, কোন ক্লাসের স্টুডেন্টস দেখো, students of class 10, Dutta Dariyatan SB Vidyamandir, এই স্কুলের স্টুডেন্ট, কালনা, পূর্ব বর্ধমান। আর এদিকে প্লেসের জায়গায় দেবো দেখো দত্ত দাঁড়িয়াতন, তারপর তারিখ দেবো। আমি যেই ফরম্যাটে এডিটরকে চিঠিটা লিখলাম, তোমরা এইভাবে লিখবে, তাহলে পুরো নাম্বারটা তোমরা ক্যারি করতে পারবে। ধন্যবাদ।